পাড়ার তিনটি যুবক এসে কুসুম কুমারীকে নিয়ে গেল দিঘির পাড়ে, অন্ধকারে নষ্ট করল তাকে। অস্ত গেল চাঁদ, দিগন্তে মেঘ গর্জে ওঠে, খড়গে আকাশ দুভাগ করে ঝলসে দিল। মুখ ফেরালো মানব সমাজ, ভ্রষ্ট হলো রুচি। রাত্রি ভেঙে বৃষ্টি নামলো, কুসুম হলো সূচি। কোণে দেখা আলোয় যখন মূর্ছা চারিদিকে, শাক বাজিয়ে ঘরে তুলব স্পষ্ট মেয়েটিকে। ভালোবাসবো, আদর করব, তুমুল ঝগড়াঝাটি, বুকের মধ্যে পেতে রাখবো মিষ্টি শীতল বাটি। সারা শরীর মুছিয়ে দেব নিত্যি স্নানের পরে, টেবিল ক্লথের নকশা হবে পরামর্শ করে। এলো চুলের গন্ধ ঘিরে মুখ ঢাকবো বড্ড অভিমানের, বাছাই করে রেকর্ড কিনবো রামপ্রসাদী গানের। সময় হলে উল বুনবে, যাবে বাপের বাড়ি, খোকা খোকর নামের জন্য দেখব ডিকশনারি। তাতেও যদি খুশি না হয় বেদির উপর তুলে লাল চেলিতে সাজিয়ে দিয়ে রক্ত জবা ফুলে পুজো করব, নাচবো, গাইবো, কাঁদবো সারা রাত। আঙ্গুল কেটে টিপ পরাবো, কামড়ে দেবো হাত। তাকে নিয়েই ঘরসংসার। ইচ্ছে করলে বদলে দিতে পারি, ইচ্ছে করলে সমস্ত ঘর বাড়ি ভেঙে আবার তৈরি করে আবার ভাঙতে রাজি, নইলে যে তার মন ওঠে না, জানি নে মান কিসে। আমার বুকে আকাশ পাতাল পিষে গয়নাগাটি বিলিয়ে দিয়ে অমাবস্যায় আধার নিয়ে নিজের মুন্ডু কচাট করে তেষ্টা মেটায়, শেষ তিমিরে ফিনকি দিয়ে ছড়ায় আতশবাজি। আমার সবই পড়ে রইল, দরজাটি আধ খোলা, পাশের ঘরে কুসুম নেই, নিঝুম শিকল তোলা। পিছন থেকে জ্যোৎস্না এসে বাগানে পূব দিকে মুখে রুমাল গুজে দিল কুসুম কুমারীকে, তুলে নিয়ে পালিয়ে গেল। এখন ভয়ে থাকি হঠাৎ যদি অন্য কাউকে ভুলের বশে বুকের ভিতর জড়িয়ে ধরে কুসুম বলে, কুসুম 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 বলে ডাকি। কলমে মনিভূষণ ভট্টাচার্য, কণ্ঠে অনিন্দিতা।